দিনটা ছিল 7ই জানুয়ারি। আমরা চলে গেছিলাম একটা অনুষ্ঠানে। হ্যাঁ, অনুষ্ঠানটা হলো না বিয়ে, না অন্নপ্রাশন, না জন্মদিন। অনুষ্ঠানটা একটু অন্য ধরনের। তোমাদের আগের একটা শর্ট ব্লগে দেখিয়েছিলাম, নন্দ আর শম্পার সাথে আমি চলে গেছিলাম একটা আশ্রমে। ওই দিনই সন্ধ্যেবেলা ছিল ওদের মেইন প্রোগ্রামটা, তো সেই প্রোগ্রামেই চলে এসেছি। আসলে অনুষ্ঠানটা হলো একটা বিজনেস পারপাস গেট টুগেদার বলতে পারো। অ্যাকচুয়ালি নন্দর হলো কার সার্ভিস, ও খুব ভালো বিজনেসই করছে, প্রচুর স্ট্রাগল করেই দাঁড়িয়েছে বলবো, কারণ শুরু থেকে এই অবধি সম্পূর্ণটাই কিন্তু দেখছি নিজে চোখে। তো খুব ভালো ব্যাপার এটা যে কেউ ধীরে ধীরে এতটা বড় হচ্ছে আর সাথে এত সুন্দরভাবে সেলিব্রেশনও করছে। অ্যাকচুয়ালি প্রতি বছরই বিশ্বকর্মা পুজোর দিনই কার সার্ভিস যেহেতু পুজো হয়, খাওয়া দাওয়া হয়, তবে লাস্ট 2 বছর ধরে একটু অনুষ্ঠানটা বড় মাত্রায় হচ্ছে। তো ওই টাইমটা যেহেতু পুজোর আগ দিয়ে আর বর্ষা বৃষ্টি থাকে, সেজন্য কিন্তু মানে বিশ্বকর্মা পুজোর সময়ের অনুষ্ঠানটাকে এই উইন্টার টাইমে কনভার্ট করা হয়েছে। এই জাস্ট হলো তো অন্যরকম অনুষ্ঠান, প্রচুর লোকজন ছিল নিমন্ত্রিত, সাথে ছিল বিরিয়ানি, চিকেন কাবাব, দই বড়া, ফুচকা, অনেক কিছুর আয়োজন। প্রায় 1000-1200 মতন লোকজনের আয়োজন ছিল। তো এত ভিড়ের মধ্যে বেশি একটা ব্লগ করতে পারিনি আমি, পাড়ায় সবার সাথে টুকটাক দেখা হলো, বেশ সুন্দর কাটলো ইভিনিংটা। তো এই ছিল আজকের ব্লগটা, আর এই হলো পনটা শম্পা আর নন্দকে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।